আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআনের কাছে আমরা জিজ্ঞেস করব, আল্লাহ তুমি কোথায় থাকো? কারণ বাংলাদেশের কতিপয় কিছু ভ্রান্ত মৌলবাদ, তারা আল্লাহ তাআলার ব্যাপারে বিভিন্নভাবে মতবাদ প্রচার করে, যার কারণে এই জাতির উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে এত বেশি অভিশাপ নাজিল হয়েছে যে এই জাতির রক্ষকরা জালিম, এই জাতির রক্ষকরা ভক্ষক হয়ে আছে, এই জাতির রাহবাররা অধিকাংশরা ভ্রান্ত। আল্লাহ তাআলার কাছে তার গ্রন্থের কাছে আমরা জানতে চাই, আল্লাহ তুমি কোথায় থাকো? প্রথমে আল্লাহ বলছেন 57 নম্বর সূরা আল হাদীদ এর 4 নম্বর আয়াতে, ওয়াহুয়া মাকুম আইনা মা কুনতুম, তোমরা যে যেখানে থাকো না কেন তিনি তোমাদের সাথেই থাকেন। 41 নম্বর সূরা হামিম আস-সাজদা এর 40 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়ামালু মা শিতুম ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর, তোমাদের যার যা ইচ্ছা তাই করে যাও, কিন্তু তিনি দেখে থাকেন, দৃষ্টি শক্তির সাথে তিনি সবসময় তোমাদেরকে ঘিরে রেখেছেন। 8 নম্বর সূরা আনফাল এর 24 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালামু আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মারই ওয়া কলবি, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হৃদয়ের মাঝে হুলুল হয়ে থাকেন। 58 নম্বর সূরা মুজাদালা এর 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যখন তিনজন কোথাও থাকে সলা পরামর্শ করে, ইল্লাহু রাবিউহুম, চতুর্থজন আল্লাহ থাকেন। ওয়ালা খামসাতিন ইল্লাহু সাদিসুহুম, যখন ছয়জন কোথাও থাকে সপ্তম থাকেন আল্লাহ। তারপরে আল্লাহ বলছেন এর থেকে কম হোক অথবা বেশি হোক আল্লাহ তাদের সাথে থাকেন। 2 নম্বর সূরা আল বাকারার 186 আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, যখন কোনো বান্দা আমার কাছে প্রশ্ন করে তখন আমি তার প্রার্থনার উত্তর দিই, তাহলে সম্মুখে থাকেন আল্লাহ।
20 নম্বর সূরা তাহা এর 46 নম্বর আয়াতে মুসা রাসূলকে এবং হারুন রাসূলকে দেশ প্রধানের কাছে যখন আল্লাহ পাঠালেন, তখন তিনি বললেন, ইন্নানি মাকুমা আসমা ওয়ারা, আমি তোমাদের দুজনের সাথে শ্রবণ শক্তি এবং দৃষ্টি শক্তির সাথে থাকব। 2 নম্বর সূরা আল বাকারার 255 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ওয়া হুয়াল আলিয়ুল আযীম। আল্লাহ বলছেন যে তিনি তার জ্ঞানের সাথে মানুষের সামনে এবং পিছনে থাকেন, আর সব কিছু তার জ্ঞানের বেষ্টনী দিয়ে তিনি ঘিরে রেখেছেন। 20 নম্বর সূরা তাহার 5 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর রহমান ও আলাল আরশি ইস্তাওয়া, রব্বুল আলামিন করুণানিধান রহমান সমস্ত কিছুকে তিনি নিজাম যে চালাবেন, সেই চালানোর জন্য যে মার্কাজ, সেই মার্কাজকে তিনি যেভাবে কন্ট্রোলের জন্য শক্তি তৈরি করেছেন, সেই শক্তিকে তিনি সবসময় থেমে রাখেন। আর রহমান ও আলাল আরশি ইস্তাওয়া, নিজাম চালানোর জন্য করুণানিধান রহমান মার্কাজি কন্ট্রোল যেটা মেইন যে পাওয়ার, সেই পাওয়ারকে তিনি সবসময় থেমে রাখেন। তো আল্লাহ তাআলা শ্রবণ শক্তির সাথে, দৃষ্টি শক্তির সাথে এবং জ্ঞানের সাথে সব জায়গায় থাকেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন লাইসা কামিসলিহি শাইউন, তার কোনো মিসেল নেই, কোনো জিনিস তার সমকক্ষ হতেই পারে না। কিন্তু সকলের পর্দার আড়ালে তিনি থাকেন। তাই 112 নম্বর সূরা ইখলাসের প্রথম আয়াতে তিনি বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, তুমি বলে দাও তিনি যিনি এই কুল শব্দটি আপনার দিয়ে বলাচ্ছেন, আপনার মুখ থেকে বলাচ্ছেন, সেই আল্লাহ তিনি একক। লা তুদরিকুল আবসার, আল্লাহকে ইদরাক করা যায় না আমাদের দৃষ্টি শক্তি দিয়ে। ওহুয়া ইউদরিকুল আবসার ওহুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল।
তিনি সব কিছু নিয়ন্ত্রণ করে থাকেন। তো আল্লাহ সকলের সাথে থাকেন। আল্লাহ তাআলার কোনো রূপ নেই, তিনি নিরাকার। তার দৃষ্টিশক্তি, তার শ্রবণ শক্তি, তার জ্ঞান, এসব দিয়ে সব মানুষকে কন্ট্রোল করে রেখেছেন, ঘিরে রেখেছেন। এখন যদি কোনো ভণ্ড ব্যক্তিরা বলে যে টয়লেটের ভিতর কি আল্লাহ থাকেন, তো টয়লেট তো আমাদের দৃষ্টিতে অপবিত্র, পচা ময়লা ডাস্টবিন এগুলি তো আমাদের দৃষ্টিতে অপবিত্র, কিন্তু যিনি খালিক তার কাছে তো পবিত্র অপবিত্র তো ফতোয়াই কেউ দিতে পারবে না। তো এগুলি আমাদের জানতে হবে। আল্লাহ তাআলার কাছে যদি তার গ্রন্থের কাছে আল্লাহ তাআলার ব্যাপারে আমরা জিজ্ঞেস করি, আল্লাহ এভাবেই উত্তর দেন। মুসলিমরা এই মতবাদ নিয়ে থাকে যে আল্লাহ দৃষ্টিশক্তির সাথে, শ্রবণ শক্তির সাথে, তার জ্ঞানের সাথে, তার এলেমের সাথে সব কিছুকে ঘিরে রেখেছেন। তাই আল্লাহ বলছেন ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথে থাকেন। এই সাথে থাকাটা কখনো দৃষ্টিশক্তির সাথে, কখনো শ্রবণ শক্তির সাথে, কখনো আবার হুলুল হয়ে থাকেন। কিন্তু এগুলি তার দৃষ্টিশক্তি, তার শ্রবণ শক্তি, তার জ্ঞান আমরা কখনো ইদরাক করতে পারবো না, অনুভবই করতে পারবো না। আমরা সেগুলি কখনো আয়ত্তই করতে পারবো না। এটা আল্লাহ তাআলার নিজস্ব বিজনেস। তিনি তার দৃষ্টিশক্তি কেমন, তার শ্রবণ শক্তি কেমন এবং তার এলেম কেমন, সেগুলি আমাদের থেকে আলাদা। কিন্তু তার কোনো গঠন নেই যে আপনি তাকে 10 হাত বানাবেন, আপনি তাকে 3 চোখ বানাবেন, আপনি তাকে 3 মুখ বানাবেন, আপনি যেমন ইচ্ছা তেমন তাকে মূর্তি আকারে তৈরি করে নেবেন। এগুলি ইসলামে নিষেধ করে। ইহুদিদের, খ্রিস্টানদের, হিন্দুদের, মুসলমানদের অনেকেই আল্লাহ তাআলার ব্যাপারে এ ধরনের মতবাদ দিয়ে গেছে। আল্লাহ বলছেন যে এই কাল্পনিক যে বিভিন্ন আকার এবং প্রতিচ্ছবি তৈরি করা হয় আল্লাহ তাআলার ব্যাপারে, এগুলি সবই নোংরা কাজ। 22 নম্বর সূরা আল হাজ এর 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলা যুর, মূর্তি পূজার আবর্জনা থেকে বাঁচতে হবে এবং মিথ্যা কথার কবল থেকে তোমাদেরকে বেঁচে থাকতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গায় তিনি থাকেন।
কোরআনের এই আয়াতগুলির দৃষ্টিতে আমরা জানলাম, কিন্তু ওনার থাকার ধরনগুলি ভিন্ন ভিন্ন। তবে আর রহমান ও আলাল আরশিস্তাওয়া, এ ব্যাপারে আরশুন মানে হচ্ছে সংসদ। আল্লাহু লা ইলাহা ইল্লাহু রব্বুল আরশিল আযীম, গোটা পৃথিবী চালানোর জন্য যে সংসদ আল্লাহ তাআলার কাছে রয়েছে, সেই সংসদের একমাত্র মালিক আল্লাহ। সেই করুণা নিধান রহমান, সেই মার্কাজের যে কন্ট্রোল, যে পাওয়ার, সেই পাওয়ার আল্লাহ তাআলার হাতে, সেই কন্ট্রোলকে তিনি থেমে রেখেছেন। এটাই হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনের এই আয়াতগুলি যা আমি আপনাদের সামনে রাখলাম। আপনাদের জানতে হবে, যখন আপনারা কোনো গুনার কাজ করবেন, আমরা কোনো নেকির কাজ বা গুনার কাজ করি, আল্লাহ তাআলার গণ্ডির বাহিরে চলে যায়, তিনি সম্যক আমাদের দেখেন এবং সব কিছু তিনি নিয়ন্ত্রণ করে রেখেছেন। আর এগুলি কিয়ামতের মাঠে আমাদের সামনে তুলে ধরা হবে এবং আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক, তোমার ফ্লপি, তোমার ক্যাসেট তুমি পড়ে নাও, দেখে নাও, তোমার রেকর্ড তুমি পড়ে নাও বা দেখে নাও। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, আজ তুমি নিজেই তোমার এই হিসাবদাতা হিসাবে তুমি নিজেই যথেষ্ট। তো আল্লাহ তাআলা আমাদের সাথেই রয়েছেন। আল্লাহ তাআলার কোনো আকার আকৃতি নেই যে তিনি এক জায়গায় বসে আছেন। ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার ক্ষমতা আকাশ পৃথিবী পরিবেষ্টন করে রেখেছে। তো এগুলি আল্লাহ তাআলার সবই সিফাত। মুসলিমরা সবসময় বিশ্বাস করে যে আল্লাহ দৃষ্টিশক্তির সাথে সবাইকে ঘিরে রেখেছেন, আল্লাহ তাআলার জ্ঞানের সাথে সবাইকে ঘিরে রেখেছেন এবং আল্লাহ তাআলার শ্রবণ শক্তির সাথে সবাইকে ঘিরে রেখেছেন। এটাই সত্য।